তওবার একশো উনিশ আয়াতে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুতাকুল্লাহা ওয়া কুনু মা সাদিকিন, এটার ব্যাখ্যা।
আব্দুল মতিন বলছে যে কোরআন মাজিদের সূরা তওবার একশো একশো উনিশ নম্বর আয়াতে বলা আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা সাদিকিন।
উনিশ আয়াত। ওয়া কুনু
বাংলা অর্থ হলো, হে বিশ্বাসীরা, তোমরা কাইকে প্রতিরোধ করো, মা সাদিকিন, আর তোমরা সত্যবাদীদের সাথে থাক। সিদ্দিক মানে হলো সত্যবাদী, আবার এই সাদেক মানে হলো সৎ লোক, ভালো লোক। হ্যাঁ, সাদিক থেকে সাদেকিন। হ্যাঁ, তাহলে তোমরা সত্যবাদীদের সাথে থাকো আর তোমরা কাইকে প্রতিরোধ করো হে বিশ্বাসী। আমাদের সমাজে যে অর্থগুলো প্রচলিত আছে এর অধিকাংশই হলো ভুল। এরা যেমন আল্লাহ শব্দের ভুল অর্থ ভুল ব্যাখ্যা দেয়, মিরাজ শব্দের ভুল অর্থ ভুল ব্যাখ্যা, সলাৎ শব্দের ভুল অর্থ ভুল ব্যাখ্যা, জাকাত শব্দের ভুল অর্থ ভুল ব্যাখ্যা, কোরআন শব্দের ভুল অর্থ ভুল ব্যাখ্যা, একেবারে ছয় লাখ। কি এটা পড়ানো হয় মাদ্রাসায়? কোথায় আলিয়া এবং কমিয়া? আলিয়ার কমিয়ার বাপ ফেরাইটা জানেন? ব্রিটিশরা। ব্রিটিশরা জোরে কাও। ব্রিটিশরা যখন সতেরোশো সাতান্ন সাতান্ন সালের নবাবের পতনের পরে এই ভারতবর্ষ দখল করে, তখন থেকে এই ভারতবর্ষের শাসন শোষণ নির্যাতনের জন্য সূত্র সূত্র তথ্য তৈরি করতে থাকে কিভাবে ভারতবর্ষ অনন্তকাল আমরা শাসন করব, নির্যাতন করব। তার ভিতরে একটা সূত্র হলো এদেরকে জাতিতে জাতিতে গোত্রে গোত্রে বিভক্ত করতে হবে, হিন্দু এবং মুসলমানের ভিতরে দাঙ্গা লাগা রাখতে হবে, আবার মুসলমানদের ভিতরে অনেকগুলো গ্রুপ তৈরি করছে। কি কি এরা পরামর্শ করছে যে একটা রাজনৈতিক দল, যেটা বর্তমানে এখন জামায়াত ইসলামী নাম ধারণ করেছে, তৎকালে কিন্তু পৃষ্ঠপোষক পৃষ্ঠপোষকতা করেছে ব্রিটিশরা। এখন আরেক দল তাবলিগ জামাত, এটাও তাদের তৈরি, তাদের পরামর্শে, তাদের মন্ত্রণায়, তাদের পৃষ্ঠপোষকতায়, তাদের অর্থায়নে, যেটা বর্তমানে এখন তাবলিগ জামাত নাম ধারণ। এরপরে অনেকের মুখ থেকে জানা যায় যে বর্তমানে যে আহলে হাদিস আন্দোলন আছে, এটাও তাদেরই অবদান, তাদের পৃষ্ঠপোষকতায়। তারপরে পাকিস্তানের না ভারতের কোন জায়গায় মির্জা গোলাম আহমদ কাদিয়ানির জন্ম কোথায়? এই মির্জা গোলাম আহমদ কাদিয়ানি ভারতে না পাকিস্তানে? কারো পড়াশোনা নাই। হ্যাঁ,
পাকিস্তান পাকিস্তান।
কারো পড়াশোনা নাই, জানা নাই, বোঝা নাই। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী তাদের তৈরি, হ্যাঁ, ভণ্ড নবী দাবি করছে তাদের, ব্রিটিশদের।
পাকিস্তানের।
তাহলে জামায়াত ইসলামী, আহলে হাদিস, তাবলিগ জামাত, পরে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, ভণ্ড নবী, এগুলো তাদের। আলিয়া মাদ্রাসা তাদের, কওমি মাদ্রাসা তার। এবং আমাদের যে আলিয়া মাদ্রাসা সারা বাংলাদেশে আছে, এরকম সরকারি আলিয়া মাদ্রাসা আছে না?
আছে, আছে।
ঢাকা আলিয়া, এটা আমরা পাশ করছি, ঢাকা আলিয়া, বকশীবাজার। এই ঢাকা আলিয়া মাদ্রাসাটা বর্তমানে যা ঢাকায় আছে এই বকশীবাজার, এটা এখানে ছিল না। এটা সাতচল্লিশের ভারত পাকিস্তান ভাগ হওয়ার সময় বরিশালের সাখারের শেরে বাংলা ফজলুল হক কলকাতা থেকে এই আলিয়া মাদ্রাসা নিয়ে এসে বর্তমান যে সোহরাওয়ার্দী কলেজ আছে এখানে অস্থায়ীভাবে রাখছিল। এরপরে তৎকালীন পাকিস্তানের অর্থমন্ত্রীর ধরে কিছু টাকা নিয়ে ওই যে বর্তমান বকশীবাজার আলিয়া মাদ্রাসা আছে এই জায়গায় কয়েক একর জায়গা নেয়, নেওয়ার পরে ওইখানে মানে বিল্ডিং করার পরে এখান থেকে চেয়ার টেবিল নিয়ে ওখানে যায়। এখনো এই মোটা মোটা কাঠ দেওয়ার দ্বারা সেই চেয়ার এবং টেবিল গুলো বানানো। একটা টেবিল দুজনের ছাড়া কিন্তু নাড়াতে পারবে না। একটা চেয়ার আছে, আমরা এটাতে লেখাপড়া করে আসছি। ওই ব্রিটিশদের বানানো চেয়ার টেবিল এখনো আলিয়ায় আছে, যদি কেউ দেখতে চান আলিয়ায় যায় দেখে আসে। এই মোটা মোটা পাত দ্বারা বানানো, এই যে এই এটা গুরুত্বগত, এটা ডবল এরকম মোটা, এটা দুশো বছর পাঁচশো বছরেও নষ্ট হবে। এই আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠার পরে থেকে ছাব্বিশ জন ছিল খ্রিস্টান প্রিন্সিপাল। জোরে কন, সাতাশ নম্বর প্রিন্সিপাল হয়েছে মুসলমান। মাদ্রাসা বানাইছে ওরা, মাদ্রাসার সিলেবাস তৈরি করছে ওরা, মাদ্রাসার বই পুস্তক রচনা করছে ওরা, মাদ্রাসার শিক্ষক নিয়োগ দিয়েছে ব্রিটিশরা, প্রিন্সিপালই করছে ব্রিটিশরা। মুসলমানের উপকারের জন্য
না।
মুসলমানের উপকার হবে এই জন্যে আলিয়া মাদ্রাসার শুরু থেকে শেষ পর্যন্ত কেউ যদি একশো বারও টাইটেল পাস করে, আমি সর্বসম্মুখে বলছি, একশো বার টাইটেল পাস করার পরও দেহতত্ত্বের একটা শব্দ সে জানতে পারবে না, কারণ এটা রাখাই হয় না। এই জন্য মহাত্মা লালন সাঁইজির এক বাণীর ভিতরে আছে যে একই কোরআন পড়াশোনা, কেউ মৌলবী কেউ মাওলানা, দাহারিয়া হয় কত জনা, সে মানে না হরার কাজে। হ্যাঁ, তাহলে সে মানে না সরার কাজী মাওলা কে বুঝে তোমার আলেক বাজ। একই কোরআন পড়াশোনা, কেউ মৌলবী কেউ মাওলানা। দেখছেন, একটা মোল্লা আর একটা মাওলানা, কোরআন একটাই। আবার দাহারিয়া হয় কতজন? আর দাহারিয়া শব্দের অর্থ হলো দার্শনিক, ফিলোসোফার, গবেষক, বুদ্ধিজীবী। তাহলে দুই চারজন আবার কোরআন মাজিদ পড়েই দার্শনিক হয়, আমাদের দুই একটা মোল্লা থেকে যায়, দুই একটা মাওলানা হয়। কোরআন মাজিদ একটাই। যেমন একটা ফুল, ফুলে মৌমাছি যায় মধুর জন্য, ওই যায় ঠাস ঠুস মধু যতটুকু আছে আজকে রাত্রে বা আজকে দিনের ভিতরে যতটুকু জমছে এর গর্ভাশয়ে, এইটুক টান দিয়ে নিয়ে মৌমাছি গেছে গা। প্রজাপতি ওই সৌন্দর্য উপভোগ করার জন্য ফুরফুর ফুরফুর করে ঘুরে, ওই ফুলের রূপ এসে মুগ্ধ হয়ে রয়েছে। আবার দুই চারজনের কথা হলো মাকড়সা গিয়ে বিষ বানানোর জন্য, মাকড়সার জাল বানানোর জন্য এখান থেকে ফুলের থেকে উপাদান সে সংগ্রহ। আবার অন্য অন্য প্রাণী যারা আছে ফুল থেকে বিষ তোলার জন্য তারা ঘুরে, এখান থেকে একটা উপাদানের বিষ তৈরি করে। একটা ফুলে যার যে উদ্দেশ্য সেই জন্যই যাচ্ছে। আমি একটা উদাহরণ দিলাম, হ্যাঁ প্র্যাকটিক্যাল নাও হতে পারে। তবে মৌমাছির মধু নিতে যাওয়া ফুলের কাছে আর ভ্রমর সৌন্দর্য উপভোগের জন্য আর ফুলের উপরে ঘোরা, এই দুটা ঠিক আছে। তেমনি একই কোরআন মাজিদ কেউ ফতোয়াবাজি করার জন্য এফতা পড়ে এসে শিং ভাঙ্গা গরু কুরবানি দেওয়া যাবে না, লেজ কাটা গরু কুরবানি দেওয়া যাবে না। আবার আরেকজনে কইছে না না আমার নবীজির লেজ কাটা গরু কুরবানি দিয়েছেন, কুরবানি দেওয়া যায়। এই যে এরা পাগলামি শুরু করছে আহলে হাদিসরা। আবার দুই চারজন কইতেছে যে হাদিস ছাড়া কোরআন বোঝা যাবে না। কোরআন মাজিদে কোথাও লেখা আছে যে হাদিস ছাড়া কোরআন বোঝা যাবে না? কোরআন মাজিদ হলে এই দেহের পঠন পাঠন একটি ধর্মগ্রন্থ। আমরা এই দেহটাকে পড়বো কিভাবে? ধর্মগ্রন্থ। যেমন আমি মাঠে জমিটা বার করবো কিভাবে, বাড়িতে নকশা আছে, নকশাটা খুললে আমি গিয়ে চরের জমি বের করে দেয়, তাই না? নকশা দ্বারা চরের জমি বের করা যায়। তেমনি কোরআন মাজিদ হলো একটা নকশা, আমাদের এই দেহটা হলো জমিন। আমাদের দেহের কোন কোনায় কি হচ্ছে ঘরে একদিনও খবর নিলি না রে।